প্রচণ্ড গরমে যখন ভেবে পাই না কি রান্না করব, কি খেলে একটু ভালো লাগবে, পেটটা একটু স্বস্তি পাবে, ঠিক তখনই আমার কাছে এই ঝিঙের তরকারিটা বেস্ট। আমার কাছে তো খুব ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম। নিয়ে নিলাম দুটো ডিম। ডিম দুটোকে ভেঙে ভালো মতো ফেটে নিব। একটি প্যানে তেল গরম করে ডিমটাকে আমি এপিট ওপিট করে ভালো মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। একই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো মতো ব্রাউন করে ভেজে নেব। এই ঝিঙে সবজিটা রান্না করার জন্য এখানে আমি মশলা ইউজ করব খুব কম, নামে মাত্র। যেমন দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ করে হলুদ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। মশলাটা ভালো মতো যখন কষানো হয়ে যাবে তখন কেটে রাখা ঝিঙে সবজিগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। এই ঝিঙে সবজিটা খেতে কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। তো এই মিষ্টি ভাবটা দূর করানোর জন্য আমি এখানে দিয়ে দিব টমেটোর সাথে কাঁচা আম। কাঁচা আম ফালি করে দিয়ে দিলাম। দিয়ে একই সাথে ভালো মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিব 1 কাপ পানি। এখানে আপনারা যদি বেশি ঝোল খেতে চান বেশি পানি দিবেন। আমি 1 কাপ পানি দিয়েছি। তো যাই হোক, ঢেকে কিছুক্ষণ আমি রান্না করলাম। এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমটা ছোট ছোট টুকরো করে দিয়ে দিব, সাথে দিয়ে দিব কাঁচামরিচ। তো এই প্রচণ্ড এই গরমে এই ঝিঙে সবজিটা এভাবে রান্না করে খেতে পারেন, দেখবেন খুব স্বস্তি পাবেন। আল্লাহ হাফেজ।